ভাইরে ভাই দেখেন আমার টিকটকারের অ্যানালাইসিস প্রত্যেকটা গ্রিন চিহ্ন হয়ে আছে এবং প্রত্যেকটা উপর দিকে টানতেছে। আর আপনাদের টিকটকারের অ্যানালাইসিস যখন চেক করবেন দেখবেন প্রত্যেকটা ডাউন কালো চিহ্ন হয়ে রয়েছে, কালো চিহ্ন হয়ে ডাউন নিচের দিকে নামতেছে, শুধু উঠতেছে না। মানে আপনাদের টিকটক আইডি পুরাই ডাউন, ডাউন মানে ফ্রিজ বসে আছে। আর আমার টিকটক অ্যাকাউন্ট কিন্তু রানিং উপরের দিকে টানতেছে এবং প্রত্যেকটা দেখেন যে গ্রিন টিক চিহ্ন। এখানের হিসাবটা আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন এবং আপনাদের টিকটক আইডিটা খুব সহজে আনফ্রিজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো বিষয়টা হলো এই যে এখানে কিন্তু আমি সাত দিনের একটা হিসাব দেখাইছি, আগের সপ্তাহের তুলনায় আমার এই সপ্তাহে ভিউ লাইক বেশি হয়েছে, এই জন্য প্রত্যেকটা কিন্তু এই যে গ্রিন টিক চিহ্ন এবং উপরের দিকে টানতেছে, ঠিক আছে? তো এখানে যদি আমার আগের সপ্তাহের তুলনায় যদি আমার টিকটকে এই যে পোস্ট ভিউ কম হতো তাহলে এটা কালো হয়ে থাকতো, নিচের দিকে ডাউন দেখাইতো।
যাদের ইনস্টাগ্রামে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখান থেকে সবকিছু বাড়াইতে পারবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। এই যে এখানে আপনার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেম দিয়ে দিবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করব, তারপর এই যে ইউজার নেম আছে এখান থেকে ইউজার নেমটা কপি করব, তারপর ইউজার নেম এখানে পেস্ট করে দিয়ে দিব, এখানে একটা ক্লিক করব। তো দেখেন আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক এখানে শো করতেছে। তো আমাকে যেহেতু বলছে দুইশো আশিটা ফলোয়ার দিবে, আমি দুইশো আশি লিখে দিলাম। তারপরে যে স্টার্ট এখানে ক্লিক করলাম। আমাকে এখানে একশো বিশ সেকেন্ড সময় দেওয়া হয়েছে। একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার দুইশো আশিটা ফলোয়ার বেড়ে যাবে। দেখেন অলরেডি ফলোয়ার আসতেছে, এই যে উপরে নোটিফিকেশন দেখতেছেন অলরেডি দুইটা চলে আসছে, তিনটা চলে আসছে। দেখেন যে উড়া দুরা ফলোয়ার বাড়তেছে। টাইম শেষ, আমার দুইশো আশিটা ফলোয়ার বেড়ে গেছে। কাজটা সম্পূর্ণ নিজে রিস্কে করবেন।
তো এই যে আপনি যখন এখানে সাত দিনে ক্লিক করবেন, আপনার এখানে যে অ্যানালাইসিসের হিসাবটা আসবে সেটা হলো আপনার গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ যদি আপনার ভিউ লাইক বেশি আসে তাহলে আপনার এগুলা সবগুলা গ্রিন চিহ্ন দেখাবে। আর যদি মানে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ ভিউ লাইক কম আসে তাহলে এখানে কালো চিহ্ন দেখাবে। তবে যদি আপনার শেয়ার যদি গত সপ্তাহের তুলনায় কম হয়, শুধু শেয়ার এখানে কালো দেখাবে, বাকিগুলো যদি আগের থেকে মানে বেশি ভিউ লাইক আসে তাহলে ওগুলাতে বেশি দেখাবে, বা আগের তুলনায় যদি কমেন্ট বেশি হয় এটা এই যে গ্রিন টিক চিহ্ন দেখাবে। তারপর যদি লাইক যদি গেছে সপ্তাহ থেকে বেশি হয় তাহলে আপনার এখানে এই যে গ্রিন টিক চিহ্ন দেখাবে এবং উপরের দিকে টানতেছে এরকম দেখাবে, ঠিক আছে? তো এই বিষয়টা আমি আপনাদেরকে আরো সংক্ষিপ্ততে বুঝিয়ে দিই। এটা হলো ধরেন আপনার টিকটক আইডিতে এক হাজার ফলোয়ার এবং আপনার প্রতি সপ্তাহে ধরেন দুই হাজার করে ভিউ আসে অ্যাভারেজে, এক সপ্তাহে দুই হাজার করে ভিউ আসলো অ্যাভারেজে। তো আপনার এক সপ্তাহে দুই হাজার ভিউ আসছে, তার পরের সপ্তাহে আপনার ধরেন ষোলোশো, সতেরোশো বা আঠারোশো ভিউ আসছে, তাহলে কিন্তু এটা ডাউন দেখাবে। তো এখানে এটা হলো শুধু ভিডিও ভাইরালের জন্য বা ফর ইউতে ভিডিও থাকে সেই জন্য এগুলো ডাউন দেখায় না, ঠিক আছে? এটা আপনি অনুযায়ী আপনার গত সপ্তাহে কত ভিউ লাইক আসছে এবং এই সপ্তাহে কত ভিউ লাইক আসছে এটাই দেখাচ্ছে। আর যখন দেখবেন আপনার গত সপ্তাহ থেকে বেশি ভিউ লাইক আসে নাই, খুব কম আসছে, ডাউন হয়ে গেছে, তখন আপনি আরো ভালো ভালো ভিডিও বানাবেন, যেই ভিডিওতে ভিউ লাইক আসে, যে ভিডিওগুলো মানুষ দেখে, তখন দেখবেন সবগুলো আবার আপনার গ্রিন টিক চিহ্ন হয়ে যাবে। এইটা হলো হিসাব। এখন আমি যদি আঠাশ দিনের হিসাব দেখি, মানে আমার এই যে আঠাশ দিন এক মাসের হিসাব দেখি, তাহলে দেখেন এই যে আমি আঠাশ দিনের হিসাব দেখতেছি, এই যে দেখেন আঠাশ দিনের হিসাব অনুযায়ী আমার সবগুলো ডাউন, মানে গেছে মাসে আমার এর থেকে বেশি ভিউ লাইক আসছে, আর এই আঠাশ দিনে কিন্তু আমার ওরকম ভিউ লাইক আসে নাই। আর আমি এক সপ্তাহটা হিসাব করলে দেখেন সবগুলো কিন্তু এই যে গ্রিন টিক চিহ্ন, তো এক সপ্তাহটা হিসাব করলে মানে আমার গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ভিউ লাইক বেশি আসছে। যদি আমি আঠাশ দিনের হিসাব করি তাহলে মানে আমার গেছে মাস থেকে এই মাসে কিন্তু আমার ভিউ লাইক ডাউন, মানে গেছে মাসে আমার টিকটক অ্যাকাউন্টে আরো বেশি ভিউ লাইক ছিল, এই মাসে কিন্তু ওই পরিমাণ ভিউ লাইক নাই। এই যে দেখেন ভিউ ডাউন, তারপর profile view down, like down, comment down, just share tick চিহ্ন, ওই যে গ্রিন টিক চিহ্ন হয়ে রয়েছে, ঠিক আছে। তার মানে গেছে মাসের থেকে এই মাসে আমার ভিডিও বেশি বেশি শেয়ার হয়েছে, এই জন্য এই যে দেখেন গ্রিন টিক চিহ্ন হয়ে রয়েছে। তো যেহেতু আমার গেছে মাসের তুলনায় এই মাসে ডাউন, এখন থেকে আমি চেষ্টা করতে হবে আমার ভিডিও আরো ভালো করার জন্য, আরো মজাদার ভিডিও তৈরি করার জন্য, যেন আমার ভিডিওগুলো ভাইরাল হয়, ভাইরাল টপিক নিয়ে ভিডিও করতে হবে। তাহলে এই যে আমার যে আঠাশ দিনের হিসাব, গেছে আঠাশ দিনের থেকেও এই আঠাশ দিনে কিন্তু আমার ভিউ লাইক বাড়া শুরু করবে। তো এখানে দেখা যাচ্ছে ষাট দিনের হিসাব আছে, তারপরে যে তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব আছে। আপনারা মানে এগুলা দেখতে পারেন যে আপনার মানে গেছে বছর কত ভিউ আসছে, এই বছর কত ভিউ হয়েছে, গেছে বছর থেকে আপনি কি আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা, এটাই মূলত এখানে দেখাচ্ছে। তো এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, এই যে অ্যানালাইসিস বিষয়। এবং এটা আপনাকে দেওয়ার মানে হলো যে আপনার বর্তমানে কিভাবে আপনার আইডিটা চলতেছে, আগের তুলনায় ভিউ লাইক বেশি আসতেছে নাকি কম আসতেছে, এটাই। তো আপনি ভালো ভালো ভিডিও যখন দিবেন, আপনার ভিডিওতে যখন ভিউ লাইক আসবে, তখন কিন্তু আপনার এগুলো কিন্তু গ্রিন চিহ্ন হয়ে যাবে সবগুলা। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।